এইটের কষে দেখি তেরো পয়েন্ট ওয়ান পেজ নাম্বার একশো সাতাশ উৎপাদক যে বিশ্লেষণগুলো আছে সেই উৎপাদক বিশ্লেষণগুলো আমরা করব। এর আগের ক্লাস আমরা দুইয়ের দাগের চার পর্যন্ত আমরা করেছিলাম, আজকে আমরা পাঁচ নাম্বার দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো করব। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন নোটিফিকেশান অন করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের অঙ্ক। আজকে দুইয়ের পাঁচের দাগের যে অঙ্কটা বলছে সেটা কি বলছে, দুইয়ের পাঁচ নম্বর দাগের যে অঙ্কটা সেটা বলছে যে X square Y square plus twenty three X Y minus four two zero, এই অঙ্কটা আমাদের দিয়েছে। অর্থাৎ X square Y square plus twenty three X Y minus four two zero এই অঙ্কটা আমাদের দিয়েছে। এই অঙ্কটা আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমাদের প্রথমে চারশো কুড়ির যে উৎপাদক সেগুলো তোমাদের বের করতে হবে। তাহলে চারশো কুড়িকে যদি আমরা উৎপাদক করি তাহলে দেখো প্রথমে দুই দিয়ে যাবে, তাহলে দুশো দশ, আবার দুই দিয়ে যাবে তাহলে একশো পাঁচ, আবার দেখো তিন দিয়ে যাবে তাহলে তিন থেকে নয় পঁয়ত্রিশ, আবার দেখো তোমার পাঁচ দিয়ে যাবে তাহলে সাত। দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ থেকে দেখো এই বারো যদি বাদ দাও তাহলে কিন্তু তুমি তেইশ পেয়ে যাবে। তাহলে আমাদের এই জায়গাটা আমাদের ভালো করে বুঝতে হবে যে এই যে চারশো কুড়ির যে উৎপাদকগুলো আছে গুণ করে অর্থাৎ দুটো গ্রুপ করব। যেমন আমি এখানে দেখো পাঁচ আর সাতের একটা গ্রুপ করেছি আর দুই দুই তিনের একটা গ্রুপ করেছি। তাহলে এই গ্রুপের গুণফল কত থার্টি ফাইভ, এই গ্রুপের গুণফল কত তোমার কত টুয়েলভ। দেখো থার্টি ফাইভ থেকে টুয়েলভ বাদ দিলে দেখো তেইশ। অর্থাৎ এইভাবে গ্রুপ করে করে তোমাকে কি করতে হবে, এই যে মিডিল যে সংখ্যাটা থাকবে সেই মিডিল মিডিল সংখ্যাটা অর্থাৎ সংখ্যা সহগ অর্থাৎ চলরাশির যে সংখ্যা সংখ্যা সহগ সেটা তোমাকে আনতে হবে। দেখো আমি সেটাই করেছি যে পঁয়ত্রিশ থেকে বারো বাদ দিলে দেখো তেরো কিন্তু চলে আসছে। তাহলে অঙ্কটা আমরা কীভাবে করবো দেখা যাক। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এই তেইশটা আমরা কীভাবে কীভাবে লিখবো, এই থার্টি ফাইভ মাইনাস কত twelve, thirty five minus twelve into X Y minus four two zero. এবার আমরা কী করবো, এই এক্স ওয়াই দিয়ে এটাকে গুণ করে দেবো। তাহলে X square Y square plus thirty five X Y minus twelve X Y minus four two zero. দেখো এখান থেকে দেখো এক্স ওয়াই কমন চলে যাবে, তাহলে থাকবে এক্স ওয়াই প্লাস কত থার্টি ফাইভ। এখান থেকে দেখো তোমার কমন যাবে কত, এই টুয়েলভ কিন্তু কমন চলে যাবে, তাহলে তোমার থাকবে কত এক্স ওয়াই প্লাস কত এই থার্টি ফাইভ। তাহলে দেখো এই দুটো ব্র্যাকেট একই চলে এলো, তাহলে এটা আবার কমন চলে যাবে এক্স ওয়াই প্লাস কত থার্টি ফাইভ। তাহলে কে কে আছে এক্স ওয়াই আর মাইনাস টুয়েলভ, তাহলে এক্স ওয়াই মাইনাস কত টুয়েলভ। তাহলে এই হলো তোমার কি মিডল টার্ম। তাহলে আশা করি দুইয়ের পাঁচ নম্বর দাগে তুমি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখো ছয় নম্বর দাগের অঙ্কটা কি বলছে। ছয় নম্বর দাগের অঙ্কটা বলছে যে X to the power Four minus seven square plus কত টুয়েলভ। দেখো একবার মিলে নাও, X to the four minus seven X square plus কত টুয়েলভ, এটা কিন্তু তোমার বলে দিয়েছি। তাহলে একইভাবে তাহলে আমরা কী করবো, বারোকে আমরা উৎপাদক করবো, তাহলে দুই, তাহলে ছয় পাবো, আবার দুইতে ভাগ যাবে তিন। দেখো তাহলে আমরা কত সাত নিয়ে আসতে হবে, দেখো একটা গ্রুপ, এই এটাকে নিয়ে একটা গ্রুপ, তাহলে এই গ্রুপের গুণফল কত চার, আর এটা কত তিন, তাহলে চার প্লাস তিন দেখো তুমি কিন্তু সাত পেয়ে যাবা। তাহলে এক্স টু পাওয়ার ফোর, তাহলে মাইনাস, তাহলে four plus three X square plus কত টুয়েলভ, তাহলে x to the power four, এবার এক্স স্কোয়ার দিয়ে গুণ করে দাও, তাহলে ফোর এক্স স্কোয়ার যেহেতু মাইনাস আছে তাহলে কী হবে প্লাসটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এই মাইনাস আর প্লাস কী হবে গুণ হয়ে যাবে, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস কত টুয়েলভ। দেখো এখান থেকে দেখো এক্স স্কোয়ার কমন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর, এখানে দেখো তিন কমন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত ফোর, দেখো আবার এই দুটো কমন চলে যাবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে এখানে কি থাকবে এক্স স্কোয়ার মাইনাস থ্রি। দেখো এটাকে তুমি যদি আবার ভাঙতে পারবে, কারণ এটা A square minus B square সূত্র, তাহলে এটা কত হবে এক্স প্লাস টু ইন্টু কত এক্স মাইনাস টু, আর এটা কত হবে এক্স স্কোয়ার মাইনাস থ্রি। দেখো ছয় নম্বর দাগের অঙ্ক যেটা আছে সেটাও কিন্তু আমরা খুব কম সময়ে এবং খুব সহজভাবে করে নিতে পারলাম। আমরা করব যে সাত নম্বর অঙ্কটা, এখানে সাত নম্বর অঙ্কটা কি বলছে যে A square A square plus A B minus বারো বি স্কোয়ার, এই অঙ্কটা এবার দিয়েছি, এই অঙ্কটা আমরা কীভাবে করবো, তাহলে এই টুয়েলভটাকে ভাঙো, তাহলে কত তিন চারে বারো, দেখো একবারই কিন্তু পেয়ে গেলাম যে চার থেকে তিন বাদ দিলে দেখো এখানে কিছু না মানে ওয়ান, তাহলে চার থেকে তিন বাদ দিলে দেখো ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এই ওয়ানটাকে তাহলে four minus three A B minus twelve B square, তাহলে এ বিতে গুণ করে দাও, তাহলে এ স্কোয়ার প্লাস কত ফোর এ বি মাইনাস কত থ্রি এ বি মাইনাস কত টুয়েলভ বি স্কোয়ার। দেখো এখান থেকে দেখো তোমার এ কমন যাবে, তাহলে এ প্লাস ফোর বি, আর এখান থেকে দেখো মাইনাস থ্রি বি কিন্তু তোমার কমন যাবে, তাহলে তুমি কত পাবে এ প্লাস কত এই ফোর বি। তাহলে দেখো এই পোর্শন এই পোর্শন কি আবার কমন, তাহলে এ প্লাস কত ফোর বি, এটা এ মাইনাস কত থ্রি বি। দেখো তোমার উৎপাদক বিশ্লেষণ কিন্তু তুমি করে নিতে পারলে খুব কম সময়ে এবং খুব সহজভাবে তুমি এইভাবে এই অঙ্কগুলো তুমি করে নিতে পারবে। তাহলে আশা করি তোমার এই অঙ্কগুলো তুমি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে না পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের বারবার বলছি, তোমাদের যে অধ্যায়টা দরকার সেই অধ্যায়ের কথা তুমি কমেন্ট বক্সে বললে সেই অধ্যায়টা কিন্তু আমরা আরম্ভ করব। যে নয় নম্বর দাগের অঙ্ক, সেই নয় নম্বর দাগের অঙ্কটা করব। এখানে কি বলছে A to the power six plus three A cube B cube minus forty B to the power six. তাহলে প্রথম কাজ হবে আমার কি এই ফর্টিটাকে উৎপাদক বিশ্লেষণ করা। তাহলে দুই কুড়ি দুই দশ দুই পাঁচ, দেখো এই তিনটে নিয়ে যদি একটা গ্রুপ করি তাহলে এই গ্রুপের গুণফল কত আট আর পাঁচ। তাহলে দেখো আট থেকে যদি আমি পাঁচ বাদ দিই তাহলে দেখো তুমি তিন কিন্তু পেয়ে যাবা। তাহলে এটা লিখতে পারি A to the power six plus eight minus five A cube B cube minus forty B to the power six. তাহলে এ টু the six আমরা যদি এ কিউব বি কিউব দিয়ে গুণ করি তাহলে A A cube B cube minus five A cube B cube minus কত forty B to the power six. আশা করি তুমি এটুকুটা বুঝতে পেরেছো। এইবার দেখো এখানটা তোমার কত কমন যাবে, তোমার এ কিউব কিন্তু কমন চলে যাবে। তাহলে কী থাকলো এ কিউব প্লাস কত এইট বি কিউব, এখান থেকে দেখো তোমার ফাইভ বি কিউব কমন চলে যাবে, তাহলে কত থাকবে এ কিউব প্লাস কত, যেহেতু মাইনাস আছে তাই মাইনাসটা কী হবে প্লাস, এটা এইট বি কিউব কিন্তু হয়ে গেল। তাহলে দেখো এই ব্র্যাকেট এই ব্র্যাকেট একই, তাহলে এইটা এই ব্র্যাকেটটা কমন চলে যাবে এইট বি কিউব, তাহলে থাকলে কত A cube minus five B cube. এটা দেখো আবার কিন্তু তোমার উৎপাদক বিশ্লেষণ হবে, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের যে ফর্মুলা আছে সেই উৎপাদকের ফর্মুলাতে আমরা এটা নিয়ে আসবো। তাহলে এটা কত হবে, এটাকে যে প্রাথমিক কাজ তোমরা নিশ্চয়ই করেছো সেই প্রাথমিক কাজটা আমি করে নিলাম। তাহলে এ কিউব মাইনাস কত ফাইভ বি কিউব, এবার এটাকে তোমার কী করতে হবে, এটাকে তোমার ফর্মুলায় নিয়ে আসতে হবে উৎপাদকের ফর্মুলাতে। তাহলে লিখতে পারি এ প্লাস কত টু বি, তাহলে কি হয় A square minus A into কত বি প্লাস কত এই স্কোয়ার হয়। আর এইখানে যে অংশটা আছে সেটা আমরা এখানে কী করলাম লিখে দিলাম A cube minus five B cube. তাহলে এবার দেখো তাহলে এ প্লাস কত টু বি, তাহলে আমার কি এটা একটু ক্যালকুলেশন করে নাও, তাহলে A square two A B এটা কত ফোর বি স্কোয়ার, তাহলে এ কিউব মাইনাস কত ফাইভ বি কিউব, এটা যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে কত হবে A cube minus five B cube into A plus two B into A square minus two A B plus four B square. দেখো আশা করি তুমি অঙ্কগুলো বুঝতে পারছো এবং খুব অঙ্কগুলো সহজ, তোমার যদি ফর্মুলা জানা থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই কিন্তু এই অঙ্কগুলো করে নিতে পারো। দেখো এই অঙ্কগুলো তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে ভিডিওটি লম্বা করছি না, এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কিন্তু তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তাহলে এরকম ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে কিন্তু আমরা আপলোড করে থাকি, তুমি অবশ্যই এই ভিডিওগুলো দেখো এবং কোথাও যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কিন্তু জানিও, আর তোমার বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলো শেয়ার করে দিও, আর এই চ্যানেলটিকে লাইক এবং যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ। আজকে আমরা ক্লাস এইট ক্লাস এইটের কোশ্চেন পয়েন্ট ওয়ান পেজ নাম্বার এক উৎপাদক যে বিশ্লেষণগুলো আছে সেই উৎপাদক বিশ্লেষণগুলো আমরা করব। এর আগের ক্লাস আমরা দুই চার পর্যন্ত আমরা করেছিলাম, পাঁচ নাম্বার দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো করব। তো একটাই রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেল দেখো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে আইকন নোটিফিকেশান অন করে রাখবে।
ভালো লাগলে অবশ্যই এক লাইক করে দিবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের অঙ্ক। আজকে দুইয়ের যে অঙ্কটা বলছে সেটা কি, দুইয়ের পাঁচ নম্বর দাগের যে অঙ্ক সেটা বলছে যে X Y square plus twenty three X Y minus four two zero অঙ্কটা আমাদের দিয়েছে। X square Y square plus twenty three X Y এই অঙ্কটা আমাদের দিয়েছে, এই অঙ্কটা আমাদের উৎপাদক করতে হবে। তাহলে দেখো উৎপাদক বিশ্লেষণ আমাদের প্রথমে চারশো বের করতে হবে। তাহলে উৎপাদক করি, তাহলে দেখো তাহলে দুশো দশ আবার দুই দিয়ে যাবে, তাহলে একশো পাঁচ, আবার দেখো তিন দিয়ে যাবে, তাহলে তিন থেকে নয় পঁয়ত্রিশ, তোমার পাঁচ দিয়ে যাবে, তাহলে দেখো পাঁচ সাতে তিরিশ, এই পঁয়ত্রিশ থেকে দেখো এই বারো যদি বাদ দাও তাহলে কিন্তু তুমি তেইশ পেয়ে যাবে। তাহলে আমাদের এই জায়গাটা আমাদের ভালো করে বুঝতে হবে যে এই যে চারশো কুড়ির যে উৎপাদকগুলো আছে সেই উৎপাদকগুলোর গুণ করে অর্থাৎ দুটো গ্রুপ করব। যেমন আমি এখানে দেখো পাঁচ আর সাতের একটা গ্রুপ করেছি আর দুই দুই তিনের একটা গ্রুপ করেছি। তাহলে এই গ্রুপের গুণফল কত? থার্টি ফাইভ। এই গ্রুপের গুণফল কত? তোমার কত? টুয়েলভ। দেখো থার্টি ফাইভ থেকে টুয়েলভ বাদ দিলে দেখো তেইশ। অর্থাৎ এইভাবে গ্রুপ করে করে তোমাকে কি করতে হবে, এই যে মিডিল যে সংখ্যাটা থাকবে সেই মিডিল মিডিল সংখ্যাটা অর্থাৎ সংখ্যা সহগ অর্থাৎ চলরাশির যে সংখ্যা সংখ্যা সহগ সেটা তোমাকে আনতে হবে। দেখো আমি সেটাই করেছি যে পঁয়ত্রিশ থেকে বারো বাদ দিলে দেখো তেরো কিন্তু চলে আসছে। তাহলে অঙ্কটা আমরা কীভাবে করবো দেখা যাক। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এই তেইশটা আমরা কীভাবে কীভাবে লিখবো, এই থার্টি ফাইভ মাইনাস কত? Twelve, thirty five minus twelve into X Y minus four two zero. এবার আমরা কী করবো, এই এক্স ওয়াই দিয়ে এটাকে গুণ করে দেবো। তাহলে X square Y square plus thirty five X Y minus twelve X Y minus four two zero. দেখো এখান থেকে দেখো এক্স ওয়াই কমন চলে যাবে, তাহলে থাকবে এক্স ওয়াই প্লাস কত? থার্টি ফাইভ। এখান থেকে দেখো তোমার কমন যাবে কত, এই টুয়েলভ কিন্তু কমন চলে যাবে, তাহলে তোমার থাকবে কত? এক্স ওয়াই প্লাস কত? এই থার্টি ফাইভ। তাহলে দেখো এই দুটো ব্র্যাকেট একই চলে এলো, তাহলে এটা আবার কমন চলে যাবে, এক্স ওয়াই প্লাস কত? থার্টি ফাইভ। তাহলে কে কে আছে? এক্স ওয়াই আর মাইনাস টুয়েলভ, তাহলে এক্স ওয়াই মাইনাস কত? টুয়েলভ। তাহলে এই হলো তোমার কি মিডল টার্ম। তাহলে আশা করি দুইয়ের পাঁচ নম্বর দাগে তুমি অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখো ছয় নম্বর দাগের অঙ্কটা কি বলছে। ছয় নম্বর দাগের অঙ্কটা বলছে যে X to the power four minus seven square plus কত মিলে নাও, X to the power four minus square plus কত টুয়েলভ, এটা কিন্তু তোমার। তাহলে একইভাবে তাহলে বারোকে আমরা উৎপাদক করব, তাহলে ছয় পাবো, আবার দুইতে ভাগ যাবে তিন। দেখো আমরা কত সাত নিয়ে আসতে হবে, দেখো এক এই এটাকে নিয়ে একটা গ্রুপ, তাহলে এই গ্রুপের গুণফল কত চার, তাহলে চার প্লাস তিন দেখো তুমি কিন্তু সাত পেয়ে যাবা। তাহলে এক্স টু পাওয়ার ফোর, তাহলে মাইনাস, তাহলে four plus three x square plus twelve, তাহলে x to the power four, এবার এক্স স্কোয়ার দিয়ে গুণ, তাহলে ফোর এক্স স্কোয়ার যেহেতু মাইনাস আছে তাহলে কী হবে প্লাসটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এই মাইনাস আর প্লাস কি গুণ হয়ে যাবে, তাহলে থ্রি এক্স স্কোয়ার প্লাস কত টুয়েলভ। দেখো এখান থেকে দেখো x square common, square minus four, এখানে দেখো তিন কমন, তাহলে এক্স কত ফোর, দেখো আবার এই দুটো কমন চলে যাবে, তাহলে এক্স স্কোয়ার ফোর, তাহলে এখানে কি থাকবে এক্স মাইনাস থ্রি। দেখো এটাকে তুমি আবার ভাঙতে পারবে, কারণ এটা A square minus B square সূত্র, হবে এক্স প্লাস টু ইন্টু কত এক্স মাইনাস টু, আর এটা কত হবে এক্স স্কোয়ার মাইনাস থ্রি। দেখো ছয় নম্বর দাগের অঙ্ক যেটা আছে সেটা কিন্তু আমরা খুব কম সময়ে এবং খুব সহজভাবে করে নিতে আমরা করব যে সাত নম্বর অঙ্কটা। এখানে সাত নম্বর অঙ্ক যে A square A square plus A B minus বারো বি স্কোয়ার, এই অঙ্কটা এবার দিয়েছি, এই অঙ্কটা। তাহলে এই টুয়েলভটাকে ভাঙো, তাহলে কত তিন চারে বারো, চার থেকে তিন বাদ দিলে দেখো এখানে কি চার থেকে তিন বাদ দিলে দেখো ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এই ওয়ানটাকে তাহলে four minus three A B minus twelve B square, তাহলে এ বি দেখুন প্লাস কত ফোর এ বি মাইনাস কত থ্রি এ বি মাইনাস কত টুয়েলভ বি স্কোয়ার। দেখো এখান থেকে দেখো তোমার এ কমন যাবে, তাহলে এ প্লাস ফোর বি, আর এখান থেকে দেখো মাইনাস থ্রি বি কিন্তু তোমার কমন যাবে, তাহলে তুমি কত পাবে এ প্লাস কত এই ফোর বি। তাহলে দেখো এই পোর্শন এই পোর্শন কি আবার কমন, তাহলে এ প্লাস কত ফোর বি, এটা এ মাইনাস কত থ্রি বি। দেখো তোমার উৎপাদক বিশ্লেষণ কিন্তু তুমি পারলে খুব কম সময়ে এবং খুব সহজভাবে তুমি এইভাবে এই অঙ্কগুলো তুমি করে নিতে পারবে। তাহলে আশা করি তোমার এই অঙ্কগুলো তুমি করেছো। যদি কোথাও বুঝতে না পারো অবশ্যই অবশ্যই তুমি কিন্তু কমেন্ট বক্সে বারবার বলছি, তোমাদের যে অধ্যায়টা দরকার সেই অধ্যায়ের কথা তুমি কমেন্ট বক্সে বললে সেই অধ্যায়টা কিন্তু আমরা আরম্ভ করব। যে নয় নম্বর দাগের অঙ্ক, সেই নয় নম্বর দাগের অঙ্কটা করব। এখানে কি বলছে a to the power six plus three B cube minus forty B to the power six. তাহলে প্রথম কাজ হবে আমার কি এই ফর্টিটাকে উৎপাদক বিশ্লেষণ করা। তাহলে দুই কুড়ি দুই দশ দুই পাঁচ, দেখো এই তিনটে নিয়ে যদি একটা গ্রুপ করি তাহলে এই গ্রুপের গুণফল কত আট আর পাঁচ। তাহলে দেখো আট থেকে যদি আমি পাঁচ বাদ দিই তাহলে দেখো তুমি তিন কিন্তু পেয়ে যাবা। তাহলে এটা লিখতে পারি a to the power six plus eight minus five A cube B cube minus forty B to the power six. তাহলে এ টু the six আমরা যদি এ কিউব বি কিউব দিয়ে গুণ করি তাহলে A A cube B cube minus five A cube B cube minus কত forty B to the power six. আশা করি তুমি এটুকুটা বুঝতে পেরেছো।
এইবার দেখো এখান থেকে তোমার কত কমন যাবে, তোমার এ কিউব কিন্তু কমন চলে যাবে। তাহলে কি থাকলো, এ কিউব প্লাস কত এইট বি কিউব। এখান থেকে দেখো তোমার ফাইভ বি কিউব কমন চলে যাবে, তাহলে কত থাকবে এ কিউব প্লাস কত, যেহেতু মাইনাস আছে তাই মাইনাসটা কী হবে প্লাস, এটা এইট বি কিউব কিন্তু হয়ে গেল। তাহলে দেখো এই ব্র্যাকেট এই ব্র্যাকেট একই, তাহলে এইটা এই ব্র্যাকেটটা কমন চলে যাবে এইট বি কিউব, তাহলে থাকলে কত A cube minus five B cube. এটা দেখো আবার কিন্তু তোমার উৎপাদক বিশ্লেষণ হবে, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের যে ফর্মুলা আছে সেই উৎপাদকের ফর্মুলাতে আমরা এটা নিয়ে আসবো। তাহলে এটা কত হবে, এটাকে যে প্রাথমিক কাজ তোমরা নিশ্চয়ই করেছো সেই প্রাথমিক কাজটা আমি করে নিলাম। তাহলে এ কিউব মাইনাস কত ফাইভ বি কিউব। এবার এটাকে তোমার কী করতে হবে, এটাকে তোমার ফর্মুলায় নিয়ে আসতে হবে উৎপাদকের ফর্মুলাতে। তাহলে লিখতে পারি এ প্লাস কত টু বি, তাহলে কি হয় A square minus A into কত বি প্লাস কত এই স্কোয়ার হয়। আর এইখানে যে অংশটা আছে সেটা আমরা এখানে কী করলাম লিখে দিলাম A cube minus five B cube. তাহলে এবার দেখো তাহলে এ প্লাস কত টু বি, তাহলে আমার কি এটা একটু ক্যালকুলেশন করে নাও, তাহলে A square two A B এটা কত ফোর বি স্কোয়ার, তাহলে এ কিউব মাইনাস কত ফাইভ বি কিউব। এটা যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে কত হবে A cube minus five B cube into A plus two B into A square minus two A B plus four B square. দেখো আশা করি তুমি অঙ্কগুলো বুঝতে পারছো এবং খুব অঙ্কগুলো সহজ। তোমার যদি ফর্মুলা জানা থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই কিন্তু এই অঙ্কগুলো করে নিতে পারো। দেখো এই অঙ্কগুলো তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে ভিডিওটি লম্বা করছি না, এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমার যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কিন্তু তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তাহলে এরকম ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে কিন্তু আমরা আপলোড করে থাকি। তুমি অবশ্যই এই ভিডিওগুলো দেখো এবং কোথাও যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কিন্তু জানিও, আর তোমার বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলো শেয়ার করে দিও, আর এই চ্যানেলটিকে লাইক করে দিও, এবং যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।